তারা তারা বাইজি নাচে জানি চাঁদিতে, চোখে ঘুম নেই রোজ সারা রাতে। বাইজি নাচে জানি চাঁদিতে, চোখে ঘুম নেই রোজ সারা রাতে। জাগি তুই তারা তারা, কি করবি বল বৌদি গতরখানা ফাটাবো লাগাবো হাঙ্গামা। কি করবি বল বৌদি গতরখানা ফাটাবো লাগাবো হাঙ্গামা। কি দাদা বৌদি সব কেমন আছো? ওই দেখো মুখের দিকে তাকিয়ে আছো, চিনতে পারোনি? আমি তো লালন, সব কাজ করি ভালো, কিন্তু কেউ খারাপ বলে না। তবে দাদা কাজের এত গতি, করি না কারোর ক্ষতি। তবে কি বলবো দাদা, মনে বিরাট বড় স্বপ্ন, কি নাই বড় লোক হব, কিন্তু হতে পারতেছি না, বলতে পারো?
লালন রে, ওরে রে লালন, হায় রে ভগবান, কি জ্বালায় পড়েছি। এদিকে দিদিমণির জন্মদিন, এদিকে আমার সংসারে কাজ, আমি একা মানুষ কোন দিকে যাব? দুটো হাত আমি কত কাজ করব? মাসিমা কি বলবো, এক ছেলের জ্বালায় পড়েছি, পাড়ায় আমি মুখ দেখাতে পারিনি। লোকে আমার যা তা বলছে, বলবে না বা কেন বলো? কার খোলা চালে ইট মেরে তার খোলা ভেঙে দিচ্ছে, কার কচি বাচ্চা টেনে পুড়ে ফেলে দিচ্ছে, কার বড় মেয়েটি হলে জল আনতে এসেছে তার নাইটি টেনে ধরে ছিঁড়ে দিচ্ছে। তাহলে মানুষ ঝগড়া করবে না? আর মরে গেছে ভালো খাকি মরে গেছে আমার সাউরি, আর কচি উলাউটে না আমার গলায় ঝুলিয়ে দিয়ে গেছে। কেন তুই মরেছিলি, তোর ছাওয়ালটা নিয়ে তুই যেতে পারলি নি? কেন আমার গলায় ঝুলিয়েছি? ধরতে যদি আজকের পারি রে তোর শিক্ষাতে ছাড়বো। এই লালন, এই লালন মরেছি নাকি রে?
তারা দাদা তারা দাদা তারা দাদা,
সর্বনাশে, মানের ভয় থাকে তো এদিকে।
কি হয়েছে? কি
কি হয়েছে মানে? তুই আমার কি করবি? তোর জালে আমি পাড়ায় মুখ দেখাতে পারতেছি?
দরকার নেই জাবরা খানিক মধ্যে কা।
এ পাড়ার লোকের কাছে আমি পথ দেখাবো। সর্বনাশে, কেন তুই আমার এইভাবে জ্বালাচ্ছিস বল?
এ আয় কি করেছি?
এই তুই কিচ্ছু করিনি। আর সেই ও পাড়ায় সেই মঙ্গলের ঝি বৃহস্পতির নাইটি টেনে ধরে ছিঁড়ে দিচ্ছি।
ই ও আমার আগে ধরে প্যান খুলে নেছিল।
আরে মুখ পাড়া রে, লোকে খালি ওর প্যান খুঁজে। মরণ দশা, মরে না হাজারে হাত জ্বালারে, কে এত লোক মরতে চালাবারি কচি উলাউটো মরে না কেন? এ কি মরবে না নাকি?
এ আয় তো মরলে তো শান্তি পায় না।
হ্যাঁ হ্যাঁ, তুই মরলে আমি শান্তি পাই। আজকে রান্না করবি না, তোর খেতেও দেবো না।
এ বাবা, এ বৌদি রান্না না করলে আমি খাবো কি?
খাবি কি? আজকের পাড়াতে তোর কোন মা এসে তোর রান্না করে খাওয়ায় দেখবো।
ই এ বৌদি এরকম করি রে বৌদি রে বৌদি।
আরে মুখ পাড়া রে, এই শোন, আজকে সে দিদিমণির বাড়ি, সেখানে আমাদের নিমন্ত্রণ আছে, সেখানে খাওয়া দাওয়া হবে। ভালো জামা কাপড় পরে আর তাড়াতাড়ি চলে আসবি, কাজ আছে, আমি আগে চলে যাচ্ছি।
এ বৌদি, চলে যাচ্ছে, শুনবি তো?
আবার কি হলো?
এ বৌদি, বৌদি রে, তা তোর দিদিমণির নাম কি রে?
ও মা গো, আমার দিদিমণির নাম জানিস নি? ওরে আমার দিদিমণির নাম ফুলঝুরি রে, ফুলঝুরি।
ও ফুলঝুরি, তা তোর দিদিমণি কি করে রে?
হ্যাঁ। এই আমার দিদিমণি সেই কলকাতায় কলকাতায় চাকরি করে।
ও চাকরি করে?
হ্যাঁ।
তা কি চাকরি করে রে?
সেই কলকাতায় ট্যাক্সালে চাকরি করে।
আরে শালা, দু হাজার বাইশ সাল শুনেছি, তেইশ সাল শুনেছি, চব্বিশ চলতেছে, কিন্তু এই ট্যাক্স সালটা কবে আসবে রে বৌদি?
হায় হায় রে মুখ পোড়া রে, এত বড় হয়েছে এখন তোমাদের ট্যাক্সাল জানিস নি? যেখানে টাকা ছাপানো হয় তার ট্যাক্সাল বলা হয়।
ও টাকা ছাপায়?
হ্যাঁ।
তাহলে তো দিদিমণি তো খুব বড় লোক।
হ্যাঁ, ওরা বড় লোক, বড় লোকের বড় কেতা, ওদের সম্মানে তোরা তো জানার দরকার নেই। ভাই আমার কি বলেছি শোন, তাড়াতাড়ি ভালো জামা কাপড় পরে চলে আসবি, আর আসার সময় দৌড়ে ছটকিটা লাগিয়ে দিবি, না আর হাঁস মুরগির খোঁড়ে ইটটা চাবি দিয়ে আসবি। কালকে তাই সাদা হাঁসটা কোটা সেনে চলে গেছে, খবরদার খবরদার মনে রাখবি, তাড়াতাড়ি করে হাঁস মুরগির খোঁড়টা চাপা দিয়ে চলে আসবি। লোকের বাড়ি কাজ, আমি আর দেরি করবো নি, তাড়াতাড়ি আগে।
এ বৌদি,
মরণের হাজারে বলো তিনি এক পা যাচ্ছে না ইয়া বৌদি, এক পা কি হচ্ছে ইয়া বৌদি, তোর কি হচ্ছে কি বল?
তাদের রেগে যাচ্ছে কেন শুনবি তো?
তা রাখবো কি করবো, লোকের বাড়ি আমার কাজ, এত বেলা হয়ে গেছে, গেলে মানুষ কি বলবে?
এ বৌদি, বৌদি রে, তা তো দিদিমণি চাকরিটা পেলো কি করে রে?
দেখেছো মাসি ডেকে কি জিজ্ঞেস করছে, তারা বড় লোক কি করে চাকরি পেয়েছে, আমি কাজের মানুষ, আমার কাছে কি বলবে? ওরে ওরে তো পাড়ার লোকেরা বলে ওই দিদিমণির মামারা খুব বড় লোক, তাই দিদিমণির মামার সর্ষে দিদিমণির চাকরিটা পেয়েছে।
কি বল? ও মামা সর্ষে চাকরি পেয়েছে, এবার তুই যা।
হ্যাঁ। আমি যাচ্ছি, আর ফের যদি আমার পেছন ভাই ডেকেছি রে, আর কিচ্ছু করবো নি, এসে এখন ওলা উঠে একটা নাতি মারে শুকনো মাটি গেলে।
এই হলো আমার বৌদি। তোমাদের পাড়ায় এক পিসও আছে, কিন্তু আমার ঘরে আছে। কিন্তু এ বাবা, বৌদি কি বলে গেল? ও দিদিমণি মামা সর্ষে চাকরি পেয়েছে। কিন্তু আমি চিন্তা করছি যে মামারা কত বিঘে জায়গা চাষ করেছে বলো দিনি, সর্ষের জন্য চাকরি পেয়ে গেল। আর কপাল গুণ আমি একটা মামা পেয়েছি, ঢেমন বাচ্চা চাষ করবে কি, তাই তো জায়গা নেই। তবে সুযোগ যখন পেয়েছি, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। তা ও ছেলে বসে আছিস, উঠাই। ওরে লালন তো পর পর ওপরে উঠে যাচ্ছে রে, তোরা কে কে লালনের সঙ্গে ওপরে উঠবি চলে আয়। আয় আয়, কে যাবি বড় লোক হয়ে যাবি চলে আয় লালনের সাথে। আয় আয়, কে যাবি বড় লোক হয়ে যাবি চলে আয় লালনের সাথে। আরে চলে আয় লালনের সাথে।
देखा तुझे तो हो गई दीवानी, बाल तुझी तो मरना जाऊं कहीं। बोली हटुआ की लाली बोली कालुआ की काली, हटुआ की लाली बोली कालुआ की काली, बोली आखियों में कचरे मिला। बेंडी बाजा बेंडी बाजा बेंडी बाजा लिखो राजा जी राजा जी हमार, बेंडी बाजा लिखो राजा जी राजा जी हमार। बोली हटुआ की लाली बोली कालुआ की काली, हटुआ की लाली बोली कालुआ की काली, आखियों में कचरे मिला। बेंडी बाजा बेंडी बाजा बेंडी बाजा लेको राजा जी राजा जी हमार, बेंडी बाजा लेको राजा जी राजा जी हमार। Welcome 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 so welcome. My name is Phuljhuri. আজকের আমার হাইটেক পার্টি পার্টি, এক্ষুনি আমার কলেজ ফ্রেন্ডরা সবাই চলে আসবে। আর মামিকে ফোন করে বললাম, মামি তুমি কাজের মাসটাকে একটু পাঠিয়ে দাও, কিন্তু আমার মামিকে আমার কথা শুনলো? আমার মামি আমার কোনো কথাই শুনলো না। ও মাই গড, এত বড় ভারী এই ট্রলি ব্যাগটা নিয়ে আমি যাবো কি করে?
তা চিন্তার কি আছে, আমি তো আছি নাকি?
এই কে তুই?
আমি লালন, সব কাজ করি পালন।
আর এখানে তুই কি চাস?
কেন মিশিন?
আরে মেশিন মানে?
তুমি সত্যি আমার চিনতে পারোনি?
দেখ তোকে আমি একদম চিনতে পারছি না।
এ মা, বৌদির সঙ্গে তোমাদের বাড়ি বিয়ে, ওই জঙ্গলে কত লুকোচুরি খেললু।
কবে? আমার তো কিছুই মনে পড়ছে না। দেখ আজকের আমার হাইটেক বার্থডে পার্টি, এক্ষুনি আমার কলেজ ফ্রেন্ডরা সবাই চলে আসবে। আর তুই একদম আমাকে ডিস্টার্ব করিস নি, তুই এক্ষুনি আমাকে যেতে দি।
এই চমকে দে নাই আমাকে।
তার মানে?
মেশিনটা কোথায় রেখেছে একবার দেখাও না। বাগে পেয়েছি যখন দেখি না সেই মেশিন, ওতে ছাপা হয় কেমন। শুয়ে যাব আমি হামা ঘুরি দিয়ে, দেখে নেবো আমি উল্টে আর পাল্টে। শুয়ে যাব আমি হামা ঘুরি দিয়ে, দেখে নেবো আমি উল্টে আর পাল্টে। ঘরের উনুনে বধুরা কিনে, ঘরের উনুনে বধুরা কিনে, দুজনে করবো গরম। এ পাগলি খাবি কি ঝাঁঝে মরে যাবি? বাগে পেয়েছি যখন ফুলঝুরি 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 ফুল ফুলঝুরি ফুলঝুরি দে দে দে।
ও মাই গড, এই পাগলি পালাই পলি আজকে আমার বাড়ি যা একদম হবে না।
এইটা বরমে ভয় কিসের রে, একবার দেওয়া যায় না।
ওরে তোকে আমি কি দেবো কি?
নিজের মাল বলে ইচ্ছা মতো ব্যবহার করতে, কেন একবার আমার দিয়ে ব্যবহার করে দেখা যায় না?
দেখ আর একবার যদি বাজে কথা বলিস, পায়ের জুতো খুলে তোর মুখটা আমি সোজা করে দেবো।
এই এটা বাজে কোথায় কি আছে, তুই আমার মারবি?
তোর এমন ব্যবস্থা করবো তুই এখান থেকে বাড়ি যেতে পারবি না।
এ কি করবি?
কি করবো দেখবি?
বাপের বেটে গায়ে হাত দেখ, বাপের বেটে।
দেখ তুই কি করিস।
এ ও বাবা রে, ঢুকে গেছে সে ট্রেন আর এতক্ষণ আছে।
ও মাই গড,
দিচ্ছি এক এক খাবার করে দিস তো, শান্তি পেয়েছি।
কি কি করেছি? হ্যাঁ শান্তি পেয়েছি।
তা তোর কি করছে, কি সর্বনাশ করছে, কি বাস দিচ্ছে?
ও আমার পেছনে লেগেছিল বলে ওকে আমি উচিত মতো শিক্ষা দিয়ে দিয়েছি।
ওরে তোর পেছনে লেগেছে কেন? ছাপাটা কি ভেস্তের ছেলে পেয়েছি না সরকারি ছেলে পেয়েছি না বাচ্চাটা তুই পেটে ধরেছিলি?
হ্যাঁ, বাজে কথা একদম বলবে না।
কচি ছাবাল কি করে মেরেছি আর বাঁচবে? এই ছাবাল খোলা তোর ডাক্তার খাই নে।
মরে যাও, পারবো না।
আমি বুঝে গেছি
আর এ মেয়ে কোথা থেকে রে? সর্বনাশে মেয়ে পাড়ায় কচি কচি ছাবাল ধরে মারতেছে, কোথায় মেরে?
চলো, এ কি মাসি তুমি? আরে তুমি তো একটা মেয়ে মানুষ, এরকম তেড়ে এসে ঝগড়া করছো কেন? তোমার লজ্জা লাগছে না? আরে কি হয়েছেটা কি?
ও মা দিদিমা তুমি কোথায় ছিলে?
ও মা, দিদিমণি তুমি কোথায় ছিলে? শোনো মাসি, আমি ট্রেন থেকে নেমে বাড়ি যাচ্ছিলাম, ওই রাস্কেলটা আমাকে পথের মাঝে আটকে কি ঝামেলাই করছে আমার সঙ্গে,
তোর আমি বাড়িতে কি বলে এলুম যে দিদিমণির জন্মদিন আছে, সেখানে নিমন্ত্রণ আছে, সেখানে খাওয়া দাওয়া হবে, তো স্টেশনে কি করতে এসেছি?
বৌদিরা, আমি আইছি আমার দরকার, তুই আমার সামান তো সরে যা।
পথের বাছে লালন রে তোর
এ বৌদি কি রে?
এ কি ফিমিরুতি, আর আমার ম্যাডামকে তুই আটকে দিলি, তোরে কি ফিরিস্তি।
এ বৌদি, আরে বল না রে বৌদি, তোর ছাপা মেশিন কি একটা বারে হাত মারবো হবে না ক্ষতি, হবে না ক্ষতি বৌদি রে, হবে না ক্ষতি।
ওরে লালন,
এ বৌদি বৌদি রে, আরে বল না রে বৌদি, তোর ছাপা মেশিন কি একটা বারে হাত মারবো হবে না ক্ষতি।
ওরে লালন, ও বাবা রে, ও মা গো, ও মা গো, ও বাবা রে, মুরগির মতো ছোটকা চোখ আর বাঁচবে রে, কোথায় কোথায় মেরেছে দেখ রে।
মেরে ফেলে রেখে দেবো একদম।
দিদিমা তুমি কি মেয়ে গো?
কেন?
ওরে কেন, এটা তো একটা বেটা ছেলে নাকি?
আরে হয়েছেটা কি?
আরে হয়েছেটা কি? আর দেখতে পাওনি যে তার সাথে হাঁটুর ঘুষো মারতে যে বাঁচবে।
মরে যাওয়াটাই ভালো। দেখ, আমার পেছনে যদি তুই বারবার লাগিস তোর আমার ব্যবস্থা করবো, তোকে আমি এখানে শেষ করে ফেলবো।
কি করবি তুই?
ইডলি না কিন্তু নেকি রে কাণ্ড।
আর ছাতুর বোকা কাঁথাই সুযোগ দাও ম্যাডাম।
কি বলছিস কি?
ভুলতে পারোনি বৌদিরে ঘর থেকে সাদা কাপড় আর কাঁথানে চলে এসেছি, আমি ইচ্ছা মতো ছাপ তুলবার বড় লোক হয়ে যাবো।
না।
চলবে বাতি থাকবে বেলুন দিদি জন্মদিন।
বৌদি রে, মেশিনে হাত দেবো একবার, শরীর আমার হচ্ছে কি।
তার মানে
মেশিন হাত দিবি কোথায় ওর মেশিন?
না রে বৌদি, ওর কাছে না বৌদি মেশিন আছে রে বৌদি। মেশিনের জন্য তখন তো cow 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 করতেছি, একবারও হাত দিতে দেয় না, মোটে দিকে আইনে।
ইটি নচিন্তু নিকি কান্দ কে
বোকা ফোকা তাই সুযোগ দাও ম্যাডাম,
পাখি ফাটে বেলুন দিদিমণির জন্মদিন।
মেশিন হাত দেবো একবার, শরীর আমার হচ্ছে।
দেব হাত খড়ি মারবো তোর বাড়ি, দেব হাত খড়ি মারবো তোর বাড়ি।
সুযোগ পেলে তোমায় নিয়ে করবো যে মস্তি, করবো যে মস্তি, আমি করবো যে মস্তি।
ও বাবা রে, তার এক ঠেলায় কোথায় দিয়েছে দেখ রে, কচি বলা ওটা পেকে গেছে গোটা রে। এ ঠেলে ওর কাছে যাচ্ছি, ওর কাছে মেশিনটা কোথায় রে?
ওর কাছে মেশিন নি,
না
মেশিন
তাহলে মেশিন কোথায় আছে?
ওরে যেখানে চাকরি করে সেইখানে মেশিন বসানো আছে।
ও মেশিন তাহলে কারখানায় আছে, তাহলে মেশিনের দরকার, তাহলে চাকরি দিতে বল।
চাকরি? তুই যে চাকরি করবি তোর মধ্যে কোনো যোগ্যতা আছে?
এই কি বলে রে, চাকরি করবো যোগ্যতার কি আছে রে?
তার মানে
তুই যদি তোর মামার সরষে চাকরি করতে পারিস, তা আমার মামার সরষে নিতা কি হয়েছে? আমার তো আছে।
তোর কি আছে কি?
এ করকম সরষে নিবি গুনে পারবি?
কই দেখি তো,
শুধু মালগুলো বার করতে জায়গা গুনে দেখা।
বের।
এই দেখ সাদা সরষে, এ বৌদি কালো সরষে, গুনে দেখা, চাকরি তো করবোই করবো।
ও মা গো, আমি কি জ্বালায় পড়েছি। ওই উল্টো তোর জ্বালাকে আমি গলায় ধরে দেবো না, বিষ খাবো। ততদিন মাসি সে রান্না করতে সর্ষেগুলো সব নিয়ে চলেছে, এই সর্ষে তো ছাদ্য করবো।
এই নিজে বললো দিদিমণি মামার সরষে চাকরি পেয়েছে, আর আমি সর্ষে আনলেই তো ওর।
ওরে এই সর্ষে সে সর্ষে না, ওরে সর্ষারা হয় না চাকরি, ওরে মূর্খ শুনে রাখ,
তাহলে কি সর্ষে বৌদি? এ বৌদি, সাদা সর্ষে কালো সর্ষে মাঝে একটু ফাড়া, বুঝতে পারেনি?
তার মানে না,
বৌদি যখন বলে চলে আসে তুমি তোমার মামা সর্ষে চাকরি পেয়েছো, তাহলে এ বাবা বৌদি কই এইটা বললো নি তো যে কোন সর্ষের জন্য চাকরিটা পেয়েছে, সাদা সর্ষে না কালো সর্ষে? বুঝতে না পেরে আমাদের পাড়ায় কালো রুমা পোঁদা থেকে সাদা সর্ষে নিয়ে পালিয়ে আইছি, আর কালো সর্ষে খুঁজে খুঁজে পাইনি, ও রান্না করতে নিয়ে চলে আইছি।
ট্যাক্সালি টাকার ব্যাপারে মূর্খ পচি না।
ম্যাডাম খুব করে জমবে খেলা, মিটার আর লাগবে না।
ও চুরি করে কারেন্ট চালাবি?
ম্যাডাম গাড়ি চলবো কিন্তু পয়সা দেবো না।
সর্ষারা হয় না চাকরি, ওরে মূর্খ শুনে রাখ।
সাদা সর্ষে কালো সর্ষে মাঝে একটু ফাড়া,
ট্যাক্সালি টাকার ব্যাপারে মূর্খ পচি না।
ফুটবল জমবে খেলা, মিটার আর লাগবে না।
অসগুলো কি গান হবে সমাধান, অসগুলো কি গান হবে সমাধান।
দিদিমণির মুখটা ভারী করো না ফুটি, করো না ফুটি, তুমি করো না ফুটি। এ চিটুয়াকে দিদি শোনাই মারে লোক।
আরে যা পাকা পেকেছে বাড়ি গিয়ে দড়িতে বাধ্য হবে সর্বনাশে রে। কত করে বলেছি একটু লেখাপড়া শেখ, শিকার একটু মানুষের মতো মানুষ হ।
এ না হলে আমি কি করবো?
ও তোমার দ্বারা আর কি হচ্ছে কি? ওরে আজ যদি তুই লেখাপড়া শিখতি তাহলে সোর্স সম্মান তোর জ্ঞান আসতো।
এ বৌদি কি রে?
ওরে সোর্স হচ্ছে ইংরাজি কথা, আর বাংলায় বলে যোগাযোগ।
এ বাবা তাহলে এই সরষে ওই সরষে না, এ বৌদি তাহলে সরষে আর সরষে আলাদা।
না
আরে
এ মা আমি তো বুঝতে পারিনি, খালি সরষে নিয়ে পাগলা হয়ে গেছি।
আরে গালমেলা খালি পকেট ভর্তি খালি সর্ষে নিয়ে আসতেছে। ও দিদিমণি, তুমি তো দেখতে বুঝতে পেরেছো দিদিমণি, ও একটু পাগলা হাগলা মতো তোমার সঙ্গে যা উল্টো পাল্টা ব্যবহার করছে, একটু ম্যানেজ করে নাও দিদিমণি।
বলো। হুম, আমি ঠিক ম্যানেজ করে নেব।
আর খবরদার খবরদার, এটা বাড়িতে গিয়ে আর পাঁচ কান করুনি।
একদম না।
না রে দিদিমণি না খুব ভালো রে,
হ্যাঁ দিদিমণি খুব ভালো মেয়ে। খবরদার খবরদার দিদিমণির পিছনে পিছনে চলে আয়, দিদিমণির সঙ্গে রাস্তার গন্ডগোল করিনি। আর ফের যদি দিদিমণির সঙ্গে গন্ডগোল করেছি তা মেরে মেরে তো পারিনি, এখন অন্যরকম সিস্টেম নিচ্ছি, গরম ফ্যানে মুখ ধরে সব।
ছেড়ে দিলে কেন? একটু ধরে না।
ও মা,
সত্যি ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
এই যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতে আমি অনেক খুশি।
সত্যি
কিন্তু তুমি কি জানো আজকের আমার birthday party?
Madam birthday party মানে কি?
তাও জানো না? ওরে বার্থডে পার্টি মানে হলো আজকের আমার জন্মদিন।
ম্যাডাম আজকে তোমার জন্মদিন?
হ্যাঁ, তাও জানো না?
ম্যাডাম জন্মদিনে কি কি হবে?
ওরে আমার জন্মদিনে কেক কাটা হবে, মোমবাতি জ্বলবে, বেলুন ফাটবে, নাচ গান ডিজে, অনেক রকম রোমান্স হবে, রোমান্স
ম্যাডাম নাচ হবে?
অবশ্যই হবে।
ম্যাডাম গান হবে? ম্যাডাম আমি কি তাহলে একটা গান গাওয়ার সুযোগ পাবো?
তুমি গান করবে?
দেখো তো হয় কি না।
তাহলে বলো।
ও তোকে দেখে মন করে লুটু পুটুরে,
কি বলছো তুমি?
সত্যি তোমায় দেখে মন করে লুটু পুটুরে, তোর গোড়া গালে দেবো চুটুকে, তোর গোড়া গালে দেবো চুটুকে, তোর গোড়া গালে।
দাও। আমার গোরা গাল থেকে হাই লুটু পুটুরে, আমার গোরা গাল থেকে হাই লুটু পুটুরে, তোর গোরা গালে দেবো চুটুরে, তোর গোরা গালে দেবো চুটুরে, তোর গোরা গালে।
তোকে দেখে মন করে লুটু পুটুরে, তোকে দেখে মন করে লুটু পুটুরে, তোর গোড়া গালে দেবো চুটুকে, তোর গোড়া গালে দেবো চুটুকে, তোর গোড়া গালে।